জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যখন একজন ব্যক্তির জীবনে ধন সম্পদ আসতে চলেছে, অর্থাৎ ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ লক্ষণ দেয়। এই শুভ লক্ষণগুলি নির্দেশ করে যে আপনার জীবনে কিছু বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যার প্রতি দেবী লক্ষ্মী সদয় হন তার কখনো অর্থের অভাব হয় না। যখন কোনো ব্যক্তির ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়ে তখন সেই ব্যক্তি অনেক শুভ লক্ষণ দেখতে পায়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই শুভ লক্ষণগুলি যার দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার ওপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, নাম্বার 1, যখন মানুষের জীবনে ভালো সময় আসে তখন চারদিক থেকে ভালো খবর আসতে থাকে। সেই খবর নিজের হোক বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক কিংবা আমাদের বন্ধু বান্ধবদের হোক, যদি এই রকম ভালো খবর শুনতেই থাকেন তাহলে জানতে হবে আপনার নিজেরও কিছু ভালো হতে চলেছে। এছাড়াও বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজনদের আপনার কাছে খবর আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে, তাহলে জানতে হবে যে জীবনে ভালো দিন আসতে চলেছে। নাম্বার 2, যখন আমাদের কাছে এনার্জি বৃদ্ধি পেতে থাকে তখন জানতে হবে আমাদের ভালো সময় আসতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন। বিপরীত ক্ষেত্রে দেখা যায় যখন সময় খারাপ চলে তখন পরিশ্রম করার ইচ্ছেও নষ্ট হয়ে যায়, কিন্তু যখন ভালো সময় আসে তখন মন পজিটিভ এনার্জিতে ভরে থাকে। নাম্বার 3, বাড়িতে নিয়মিত বা সপ্তাহে 2-4 দিন যদি কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসে তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। নাম্বার 4, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি সমৃদ্ধির লক্ষণ। এছাড়াও আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। নাম্বার 5, রাস্তায় কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছে। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। নাম্বার 6, পুজো করার সময় যদি ভগবানের মূর্তির উপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। নাম্বার 7, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত এবং কোনো মহিলা বাম হাত চুলকানি হয়, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর মানে হলো যে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি জীবন থেকে দূরে চলে যাচ্ছে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হতে চলেছে। নাম্বার 8, আপনি যদি হঠাৎ করে দেখেন আপনার বাড়িতে লাইন দিয়ে কালো পিঁপড়ে ঢুকছে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করে, তাহলে বুঝুন দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেছে। এটি আপনার ঘরে অর্থ আসার লক্ষণও হতে পারে। নাম্বার 9, বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাতেও এদিকে ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। নাম্বার 10, যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তবে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন সম্পদ ও সমৃদ্ধিও শীঘ্রই আপনার বাড়িতে আসবে। এছাড়াও যে ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে, তার বাড়ির চারিপাশে গাছপালাও হঠাৎ করে ফুলে ফলে ভরে উঠতে শুরু করে। যদি এমন ঘটনা আপনার জীবনে ঘটে, তাহলে বুঝতে পারবে আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ আসছে। নাম্বার 11, যদি আপনার বাড়িতে কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা প্রসব করে, তাহলে এটি একটি খুব ভালো লক্ষণ। একইভাবে শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু ফেলে দেয়, তবে এটিও ধনী হওয়ার লক্ষণ। নাম্বার 12, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে মন্দির দেখাও খুবই শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। এছাড়াও স্বপ্নে লাল শাড়ি পরা মহিলাকে দেখা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে উচ্চতায় উঠতে দেখাও উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। নাম্বার 30, আপনি যদি ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটাবে বুঝতে পারছেন না, তাহলে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যায়, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। এছাড়াও যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখে হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করছে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। নাম্বার 14, অনেক সময় কোনো কারণ ছাড়াই নিজেকে খুব আনন্দিত মনে হয়, মনে মনে খুশি খুশি ভাব আসে, এটিও ঈশ্বরের দেয়া ইঙ্গিত বলে মনে করা হয়। এমনটা আপনার সাথে ঘটলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও খুশি জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। 15, যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। ততক্ষণ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন, সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। নাম্বার 16, আপনি যদি কোথাও কোনো কাজে বের হন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে কিছু নিরামিষ জিনিস বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি নির্দেশ করে যে আপনি কোথাও থেকে আর্থিক লাভ পেতে চলেছেন। নাম্বার 17, যখন আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন তখন প্রতিদিন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে শুরু করবেন। আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন হতে শুরু করবে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু করবে। আপনার পূজা পাঠে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও বেড়ে যাবে।
এবং আপনার আমিষ খাবার ছেড়ে নিরামিষ খাবারের প্রতি ঝোঁক বাড়বে। নাম্বার 18, কোনো শুভ কাজে যাওয়ার সময় যদি হিজড়ে দেখতে পান তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে সেই হিজড়েদের কিছু অর্থ দিন, এতে আপনার অর্থভাগ্য খুলবে। অন্যদিকে যদি একজন হিজড়ে আপনাকে কিছু টাকা ফেরত দেয় তবে তা আলমারিতে রাখুন, এটি আপনার ধন সমৃদ্ধি বৃদ্ধি করবে, এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।